নমস্কার বন্ধুরা, দেখো আজকের ভিডিওটা আমি একটু আমার খারাপ লাগার জায়গা থেকেই তৈরি করছি। স্ক্রিনে দুটো স্ক্রিনশট দেওয়া রয়েছে কমেন্টের, একই ব্যক্তি হয়তো দুটো আলাদা আলাদা অ্যাকাউন্ট থেকে করেছে। শুধুমাত্র এই একই ব্যক্তির কথা নয়, এরকম অনেক লোকে কিন্তু কমেন্ট করছে, শুধু আমার চ্যানেলে নয়, বিভিন্ন যারা যারা টিচার্সরা পড়াচ্ছে তাদের চ্যানেলে গিয়ে কিন্তু করছে, যারা যারা একটুখানি সাহায্য করার চেষ্টা করছে। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কাছে সবার কাছে জানতে চাইছি, ঠিক আছে, যে বিশেষ করে যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট নয়, কেননা যারা যারা পেইড ব্যাচের স্টুডেন্ট তাদের প্রতি তো আমার দায়িত্ব আছেই, কারণ তারা আমার কাছে টাকা দিয়ে পড়ছে, তাদের জন্য তো আমি মানে মাথার ঘাম পায়ে ফেলে খাটছি। কিন্তু যারা আমার রেগুলার দর্শক তাদের জন্য কি আমি কখনো কিচ্ছু হেল্প করতে পারিনি? তারা কি এতটুকু সাহায্য কখনো আমার থেকে পায়নি? এটা আমি তোমাদের থেকে কমেন্টের মাধ্যমে উত্তর চাইছি। তার আগে আমি একবার একটু যারা যারা এই ভিডিওটা দেখছে বা প্রথমবার দেখছে বা বলতে পারো আমাকে প্রথমবার দেখছে তাদের জন্য আমি বলে রাখি, আমার যে অ্যাপ রয়েছে smart notes, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। সেখানে আমি প্রতি মাসে বাংলা এবং ইংরাজিতে কিন্তু তোমাদের জন্য, সবার জন্য, ঠিক আছে, ওটা আমার পেইড ব্যাচের কন্টেন্ট হয় যেটা কারেন্ট অ্যাফেয়ার্সটা দিই, বাংলা এবং ইংরেজি ভার্সনের কারেন্ট অ্যাফেয়ার্সটা ফ্রিতে আপলোড করি। আমি কিন্তু পারতাম প্রতিদিন 10টা 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে একটা একটা করে ভিডিও তৈরি করতে, তাতে ভিউজ আরও বেশি আসতো, কিন্তু আমি চাই না এটা করতে। তার প্রধান কারণ হচ্ছে তোমাদের যে আধ ঘন্টা, এক ঘন্টা বা 2 ঘন্টা আমি সময় নষ্ট করবো প্রতিদিন গেজিয়ে, সেটা তোমাদের প্রিপারেশনের জন্য ক্ষতিকারক। যদি কারেন্ট অ্যাফেয়ার্স কমন আসার হয় না, তাহলে এমনি কমন আসবে, তুমি যে মানে মান্থলি যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছো সেটার উপর নির্ভর করে যদি কমন আসে। আর তুমি যদি কমন পাও সবাই পাবে, আর সবাই যদি কমন না পায় তাহলে তুমিও পাবে না। এছাড়াও আমি আমার প্রতিটি দর্শকের জন্য যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, রেলওয়ে হোক, WBCS হোক, clerkship হোক, মিসলেনিয়াস হোক, যে কোনো, তাদের জন্য প্রায় 11,500 কোশ্চেন্সের একটা সমাহার তৈরি করেছি এবং সেটাকে বাংলা এবং ইংরেজি ভার্সানে অনলাইন মক টেস্ট রূপে আমি দিয়ে রেখেছি। এবার সেটা থেকেও কি তোমরা মানে এই যে দুটো জিনিস আমি বললাম, এটা থেকে কি তোমরা কখনো কোনো উপকৃত হও না, কিছু উপকার পাও না, বলো না? আর কতজন তোমাদের জন্য এটা করেছে? দেখো আমি এরকমভাবে হয়তো কখনো অ্যানাউন্সমেন্ট করি না আজকে ধামাকাদার ভিডিও, আজকে একেবারে সেই মানে যা তা একটা নটাঙ্কি করে কিন্তু আমি তোমাদের কাছে আসি না, যতটুকু পারি সাধারণভাবে তোমাদের কাছে আসি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমার দেখো দুটো কমেন্ট এসছে। আমি recently WBCS plus combined batch 4 এনেছি, তোমরা জানো তার ভর্তি চলছে। তো যবে থেকে ব্যাচটা এনেছি আমি দেখছি কিছু মানুষ তারা নিজের প্রোফাইল থেকে আসছে না। একটা কমেন্ট করেছে যে গগন প্রতাপ স্যারের পিডিএফগুলো এডিট করে নিজের কন্টেন্ট বানিয়ে চালাচ্ছে। আমাদের এখানে অঙ্ক করায় সৌম্যজিৎ স্যার। সৌম্যজিৎ স্যার নিজে টাইপ করে, নিজে কোশ্চেন সিলেক্ট করে এবং নিজে অঙ্ক করায় এবং বিশাল খাটনি খাটে। আর একটা কথা বলে দিচ্ছি, আমি আজকে তোমাদের নিজের চোখে দেখিয়ে দেবো আমার কন্টেন্টগুলো যে কি কোয়ালিটি, তোমরা নিজেরা একটু দেখবে যে আমার কন্টেন্টের কোয়ালিটিটা কি হয়, একটু নিজেরা দেখো, ঠিক আছে, তারপর বিচার করো। মানে আমার পেইড ব্যাচের কন্টেন্ট আমি তোমাদেরকে এখানে দেখাবো।
তো একটা কথা বলি, গগন, এখানে আমি তাকে তো উত্তর দিয়েছি, আর এই কমেন্টগুলো আমি হাইড করে দিই, কেননা আমার পছন্দ নয়, আমি তাদেরকে ব্লক করে দিই। আরেকটা সেম কমেন্ট এসছে, অন্য মানে সে একজনই করেছে যে কমেন্ট হাইড করে দেয়, গগন প্রতাপ স্যারের পিডিএফ এডিট করে ধান্দা চালাচ্ছে, ঠিক আছে। কখনো গগন প্রতাপ স্যার বা যে কোনো স্যার, সবাই কিন্তু কেউ মায়ের পেট থেকে অঙ্ক শিখে আসেনি, ঠিক আছে। অবশ্যই তারা অনেক সিনিয়র, আমাদের থেকে পড়াচ্ছে, আমরাও তো পড়াচ্ছি, আর আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সেই লেভেলটা অ্যাচিভ করি দিল্লির মতন, সবই দেখাবো তোমাদের, ঠিক আছে, চিন্তা করতে হবে না। যে যে অঙ্কগুলো প্রতিটা স্যার করায় না, প্রতিটা অঙ্ক previous year question, CGL, CHSL, MTS, phase, ব্যাংকিংয়ের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। কোশ্চেন নতুন করে বানিয়ে কোনো স্যারই অঙ্ক করায় না, এটা সম্ভব নয়। তো আমাদের যে শিটে যে মানে প্রশ্নগুলো থাকে না, সেগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, রেলওয়ে থেকে তোলা হয় বিভিন্ন পরীক্ষার, এবং সেটাকে ক্রমান্বয়ে সাজানো হয়, বা ক্রমান্বয়ে না বলে আমি বলতে পারি যে টাইপ ওয়াইজ সাজানো হয়, সাজিয়ে তোমাদেরকে শিট দেওয়া হয়। এবং প্রতিটা চ্যাপ্টারে আমরা চেষ্টা করি 200-250, অ্যালজেব্রায় 450-500 অঙ্ক করিয়েছি, ঠিক আছে। তোমাদেরকে আমি একটু আমার কন্টেন্টটা দেখাচ্ছি, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। এটাই হচ্ছে শিট, অ্যালজেব্রার শিট, ঠিক আছে। এখানে তো বাংলা ইংরেজি করার কোনো বিষয় নয়, কিন্তু আমাদের শিটগুলো বাংলা ইংলিশে করা থাকে। এই যে প্রতিটা অঙ্ক অ্যালজেব্রার শিটে দেখতে পাচ্ছ, আপডেটেড কন্টেন্ট আমি তোমাদের একদম দেখাচ্ছি, এগুলো কিন্তু সব প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, এগুলো একটাও আমরা কেউ বানাইনি। যদি এক একটা অঙ্ক নতুন করে বানিয়ে করতে চেতাম না, তাহলে একটা শিটের অঙ্ক বানাতে প্রতিটা স্যারের লেগে যেত 10 বছর সময়, বা 10 বছর বেশি বলে ফেললাম, 2 বছর সময়। কেউ অঙ্ক বানায় না, ঠিক আছে। দেখো এই এত পরিমাণ অঙ্ক আমি তোমাদেরকে করিয়ে রেখেছি, বা আমি না, সৌম্যজিৎ স্যার তোমাদেরকে করায়, আর কিভাবে করায় ক্লাস নোটও দেখাবো, চিন্তা করতে হবে না। তো আমি অঙ্কর কথা নিয়ে যেহেতু একটা অ্যালিগেশন উঠেছে, তখন আমি পারতাম চেপে যেতে, চুপচাপ থাকতে, আমি অনেক চুপচাপ থেকেছি, কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটের থেকে কিনা জানি না, যখনই দেখছি আমি ব্যাচ লঞ্চ করছি, অন্যান্য সময় কিন্তু আসে না, তখন কিন্তু এই কমেন্টগুলো টুকটাক চলে আসে। তো তোমরা একটু প্রতিবাদ করো। আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের কাছে বলছি, তোমাদের তো আমি চেষ্টা করি সবসময় সাপোর্ট করার, তোমরা জানো, তো তোমরা এই ভিডিওটাকে একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, ঠিক আছে। দেখো এই হচ্ছে সিট, এরকম প্রায় 4টে 5টা শিট আছে, যেখানে মোটামুটি 450 মতন অঙ্ক করানো হয়েছে অ্যালজেব্রার, ঠিক আছে। এরকম 5-6টা সিট আছে। আচ্ছা, এরপর যদি আমি তোমাদের দেখাই, এটা অ্যালজেব্রার শিট তোমাদের দেখিয়ে দিলাম আগে। টাইম অ্যান্ড ডিস্টেন্সে তোমাদের একটুখানি আমি একটা ক্লাস নোট দেখাচ্ছি যে স্যার কী লেভেলের কতটা ডিটেলসে তোমাদেরকে পড়ায়।
দেখো এইরমভাবে কিন্তু তোমাদেরকে প্রতিটা জিনিস শেখানো হয়। এটা হচ্ছে ক্লাস নোট তোমাদের প্রোভাইড করা হয়, যেটা প্রতিটা অঙ্ক ক্লাস নোট হিসেবে দেওয়া হয়, তারপর আমরা তোমাদেরকে কিন্তু সলভ করাই, মানে কি বলবো, শিট প্রোভাইড করে দিই। তো এইগুলো কি একেবারে সেম? এটা তোমরা একটু বলো তো। আর এই যে প্রশ্নগুলো দেখছো না, এগুলো সব প্রিভিয়াস ইয়ার, মানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, প্রতিটা স্যার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেই পড়ায়। আমরা ক্যাট এবং ব্যাংকের থেকেও তুলি প্রশ্ন, ঠিক আছে, এটা আলাদা বিষয়। এই তো হচ্ছে কি আমাদের, এই দেখো, এই তো তোমাদের হচ্ছে গিয়ে ক্লাস নোট। আমরা এই পশ্চিমবঙ্গে থেকে দিল্লির লেভেলটাকে অ্যাচিভ করতে পেরেছি এবং তাদের থেকে কম টাকায়। এবার আমি দেখাচ্ছি আমার সাবজেক্টগুলো একটু দেখাই। সায়েন্সের নোট এটা, ঠিক আছে, সার্কুলেটরি সিস্টেম, এই ধরনের স্টাডি মেটেরিয়াল আমি তোমাদেরকে দিই। আর এই যে দেখছো না প্রতিটা লাইন, এই প্রতিটা লাইন ইংরেজি থাকলে কি হবে, তোমাদের ইংরেজি প্র্যাকটিস করার জন্য আমি এই প্রতিটা লাইন তোমাদের বাংলায় বুঝিয়ে দিই, যাতে তোমাদের ইংরেজিটাও হতে থাকে বাংলাটাও হতে থাকে, ইংরেজির ভয়টা দূর হয়। এখানে দেখো স্টাডি মেটেরিয়াল তোমরা সায়েন্সের ক্ষেত্রে আমি কি ধরনের ছবি ইউজ করেছি, কিভাবে বুঝিয়েছি, এই হার্টটা যারা পড়েছে এই চ্যাপ্টারটা আমি গ্যারেন্টি দিতে পারি এইভাবে কখনো কেউ এতটা খেটে এটা পড়ায়নি, ঠিক আছে। প্রতিটা জিনিস আমি কভার করেছি, যেখানে যতটা যা যা দরকার সমস্ত ছবি আমি ইনপুট ইন করেছি, ঠিক আছে। দেখো আরও যদি আমি তোমাদের দেখাই, একটু ধৈর্য ধরে দেখো, তোমরা নিজেরা বিচার করবে। তোমাদের জন্য আজকের ভিডিওটা। দেখো প্রতিটা মানুষ খারাপ লাগে, আমি হয়তো খারাপ কথা বলে রাগ মানে দেখাতে পারি না, কারণ আমি একজন টিচার, কিন্তু এই যে কথাগুলো বলে না, এইরকম স্টুডেন্টদের কোনোদিনও চাকরি হবে না, কারণ তারা সব জায়গায় এই হা হা করে বেড়ায়, আর তাদের ভবিষ্যৎ নিয়ে দেখবে আশেপাশের লোকেরা হা হা করবে পরবর্তী সময়। ধরো হিউম্যান স্কেলিটন সিস্টেম যদি আমি তোমাদের দেখাই, দেখো কিভাবে আমি তোমাদের কঙ্কালতন্ত্রটা পড়িয়েছি, প্রতিটা জিনিস একদম সাজিয়ে গুছিয়ে পড়িয়েছি। তাহলে বলো তো যে তোমরা যে প্রশ্ন তোলো এরমভাবে কি কোনো টিচার পড়িয়েছে? আমার একটু বলো না, এটা কোথা থেকে ইয়ে করা, কে এরকমভাবে পড়িয়েছে বলো। যদি তোমাদের আচ্ছা ডেসক্রিপশন বক্সে তো অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপে যাও, অ্যাপে গিয়ে দেখবে আমার একটা ডেমো ক্লাসও দেওয়া আছে, ক্লাসটা করে দেখো। দেখো অ্যাটমিক স্ট্রাকচার কেমিস্ট্রির ক্লাস, কেমিস্ট্রি শিখিয়েছি আমি, কেমিস্ট্রি এখানে শিখিয়েছি, নাকি তোমাদের ওই যেটুকু বইতে থাকে ওই অল্প অল্প তা না, প্রতিটা জিনিস আমি তোমাদের শিখিয়েছি, কটা কি কক্ষ, কোনটা ইলেকট্রন, কোনটা নিউট্রন, কোথায় কতগুলো ইলেকট্রন থাকতে পারে না পারে, অঙ্ক, এর মধ্যে সব কিছু আমি করিয়েছি সহজভাবে, ঠিক আছে, সব কিছু আমি সহজভাবে করিয়েছি। অঙ্ক মিনস কিভাবে কি হয় না হয়।
দেখো এইগুলো আমি সব নিজের হাতে করানো, কোনটাতে কি আছে না আছে, এগুলো থেকে প্রশ্ন আসে রেলওয়ে থেকে। এগুলো কতজন করায়, কজন তুমি দেখবে তো, আর কতটা সহজভাবে করায়। দেখো এগুলো কে করাবে? পিরিয়ডিক টেবিল, পর্যায় সারণী। দেখো আমি তোমাদের স্টাডি মেটেরিয়ালগুলো দেখিয়ে দিচ্ছি তো, তোমরা নিজেরা দেখে নাও কত কি পড়িয়েছি, কি ছবি দিয়েছি, আমি সব দেখে নাও। জাস্ট কয়েকটা, আমি তোমার কয়েকটা দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়। আচ্ছা, টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের এটা হচ্ছে গিয়ে তোমার অঙ্কের যেটা শিটের কথা বলা হচ্ছিল, দেখো এখানে বাংলা এবং ইংরেজিতে শিট দেওয়া হয়, ঠিক আছে। এবার এগুলো সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, হয় কোনো না কোনো পরীক্ষাতে কিন্তু এসছে। একটা শিট আমি তোমাদের জাস্ট টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের দেখাচ্ছি, বাংলায় রয়েছে, ইংরেজিতেও রয়েছে। জিওগ্রাফির ক্ষেত্রে দেখো ছবির মাধ্যমে প্রতিটা জিনিস ভালো করে বুঝিয়েছি। দেখো এগুলো কিন্তু আমার ড্র করা, এই ছবিটা তুমি পাবে না, এই ছবিটা শুধু পাবে, এর ওপরে যে তীর চিহ্ন দিয়ে জিনিসগুলো যে বোঝানো, ঠিক আছে, কিভাবে বর্ষা আসছে ঢুকছে, সব কিন্তু আমার করা। এরমভাবে আমরা তৈরি করি যাতে কিনা প্রশ্ন কমন পাওয়া মানে পাবেই তোমরা, ঠিক আছে। তারপর যদি তোমরা কেউ বলো ড্রেনেজ সিস্টেম, আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি। দেখো যেখানে যেখানে যা যা ছবির প্রয়োজন আমি সবই দিয়েছি, পুরো এখানে ধরে ধরে বুঝিয়েছি কোন নদী কি ব্যাপার না ব্যাপার সব বোঝানো আছে। এর বাইরে কোনো মানে কোশ্চেন পড়ার সম্ভাবনা খুব কম। পার্ট 2 ড্রেনেজ সিস্টেমের দেখো, আর কি দেখাবো বলো। ফিজিওগ্রাফিক ডিভিশন দেখো, ছোট করেই দেখাচ্ছি, দেখো এর তিনটে পার্ট হয়েছে টোটাল। দেখো আজকে দেখাচ্ছি তার কারণ হচ্ছে একটাই, যে এই যে কিছু অ্যালিগেশন আসে না, এগুলোতে খারাপ লাগে, কারণ আমি তোমাদের জন্য ক্রমাগত খাটছি। কে করে? এই যে আমার যে একটা ইনফ্রাস্ট্রাকচার আছে, এটাকে তো আমাকে মেনটেন করতে হবে, এটার জন্য আমাকে পেইড ব্যাচ খোলা, আর কিছু না। আমি যে এসি চালিয়ে ক্লাসটা করাচ্ছি, নইলে ওপরে যে আমার 15টা 16টা লাইট জ্বলছে, দেখবে শীতকালেও আমি একটাই পাতলা গেঞ্জি পরেই ক্লাস করাই। কেন? তার কারণ একটাই, যে ঘরটা গরম, এই লাইটে ঘর গরম হয়ে যায়। খাটনি নেই এটা ভেবো না।
যারা পড়াচ্ছে তারা যথেষ্ট পরিমাণে খাটছে। ইংলিশ দেখো, ইংলিশে ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ তোমাদের যত ধরনের হয় সব ধরনের আমি করিয়েছি, পুরো গোড়া থেকে কি হয় না হয়, যে সাবজেক্টিভ ফর্ম থেকে শুরু করে অবজেক্টিভ কোনটার কি, প্রতিটার এরকম করে আমি অ্যাক্টিভ ভয়েসে কি থাকবে রুল, প্যাসিভ ভয়েসে কি থাকবে রুল, সব করে করিয়েছি। উদাহরণ দিয়ে দিয়ে বোঝানো আছে এখানে, কিচ্ছু না যে আমি লিখে দিলাম তোমরা লেখো, সব কিছু তোমাদেরকে রেডি করে মুখের সামনে তুলে ধরেছি, ঠিক আছে? তারপরও যদি আমি জানি না যে আমার এই ব্যাচ খোলা নিয়ে কেন কারোর সমস্যা হয়, কারণ আমাকে যারা পড়ছে তারা তো স্যাটিসফাই, তারা তো পড়ে খুশি, এবং তাদেরকে আমি সকাল 9টা থেকে রাত্রি 10টা অবধি আমি তাদেরকে সাপোর্ট করি, যারা যখন ফোন করুক না কেন আমাকে, ফোন নাম্বার তো আমার দেওয়াই আছে অ্যাপে। অ্যাডভান্স ভার্ব দেখো, verb advance verb, advance verb তো তোমরা করেছো নিশ্চয়ই, অনেকে করাই না অ্যাডভান্স ভার্ব, অনেকে WBCS এর ক্ষেত্রে অ্যাডভান্স ভার্ব পড়ায় না, কোনটা কি না কি, পার্টিসিপল কি, এসবগুলো বোঝাই না তোমাদেরকে। পলিটি, ফান্ডামেন্টাল রাইটসের পার্ট 2 এটা বোধহয় চলে এসছে। দেখো পার্লামেন্টের আমি প্রথমে দেখাই, পার্লামেন্ট সংক্রান্ত সমস্ত আর্টিকেলগুলো করিয়েছি আমি, ঠিক আছে, সমস্ত আর্টিকেলগুলো করিয়েছি, তারপর পার্লামেন্ট সম্পর্কে বুঝিয়েছি, ইলেকশন কত ধরনের হয়, ডিরেক্ট ইনডিরেক্ট, কোনটা কি না কি সব কিছু করিয়েছি। দেখো কি বলছো ভাই, খাটনি হয়, যার যখন বলো না খারাপ লাগে, আর কিচ্ছু না। দেখো ফান্ডামেন্টাল রাইটসের পিডিএফ, রাইট কত ধরনের হয়, এটা কোন বইতে তুমি পাবে এরকমভাবে? হ্যাঁ, ডেফিনেশন দিয়েছি, ইনফরমেশন দিয়েছি রিলেটেড। আগে শুরু করার আগেই এক্সেপশন কত ধরনের আছে দেখো, আমি তোমাদের বলছি, বিভিন্ন আর্টিকেলে এক্সেপশন থাকে, সেই এক্সেপশনগুলোকেও আমি এখানে কতগুলো এক্সেপশন রয়েছে দেখো, এত ডিটেলসে এক্সেপশনগুলো করিয়েছি। কোন বইতে পাবে, কোন বইতে পাবে বলো না, এই ধরনের ক্লাস নোট কোন বইতে পাবে? তার জন্য এতটুকু তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে অন্ততপক্ষে তোমরা বোঝো যে তোমাদের জন্য যতটা করা হয়, শুধু আমি না, প্রতিটা ইউটিউব চ্যানেল তাদের পক্ষ থেকে চেষ্টা করে যে তোমাদের জন্য করার, কিন্তু তোমরা যখন এই ধরনের তোমাদের মধ্যে কিছু কিছু পার্সেন্টেজ, সবাইকে সবাই নয়, তারা কোনোদিনও যারা চাকরি পাবে না, যারা কোনোদিনও মানুষকে সম্মান করতে শেখেনি, তারা কিন্তু এই ধরনের, আমি দেখছি নানা রকম বাজে কথা বলছে ইতিমধ্যে অন্যান্য বিভিন্ন চ্যানেলের ক্ষেত্রে, হয়তো সে স্টাডি ব্লগ করে, আরে ভাই তোর পছন্দ না তুই দেখিস না, তোকে দেখতে কে বলেছে, তার নামে এরা উল্টোপাল্টা মন্তব্য করছিস, কি দরকার? বিভিন্ন জায়গায় করে কমেন্টে, কেন এগুলো উস্কানি কে দেয়? একটু তোমরাও বোঝো যে আমরা তোমাদের জন্য যথেষ্ট পরিমাণে করি। তোমরা অনেকে লিখছো টাকা কামাতে এসেছে, এ করতে এসছে, আরে ভাই এগুলো তৈরি করতে সময় লাগে না? এই যে খাটনিটা করবো, দুদিন সময় দেবো, আমার দুদিন খাওয়াবে কে? তুমি জিনিসগুলো বোঝো, খারাপ লাগার ব্যাপার রয়েছে একটু, ঠিক আছে? আমার কন্টেন্ট দিয়ে তোমাদেরকে আমি একটু অন্ততপক্ষে প্রুফ করে দিলাম যে এইগুলো তো হয়তো মানে কপিড নয় অন্ততপক্ষে, ঠিক আছে, অন্ততপক্ষে কপিড নয়। এই যে প্রতিটা জিনিস আমি অঙ্কের দেখালাম, স্যার যে করিয়েছে, এগুলো কোনো কপিড নয়। সেরকম যদি তোমরা বলতে যাও, বাজারে প্রতিটা বই কপি, প্রতিটা বই কপি। আর গগন প্রতাপ স্যারের কথা বলছো, অনেকে তো এটাও অ্যালিগেশন লাগায় যে তিনি আভাস স্যার, অমিয় স্যার এগুলো এনার থেকে কোর্স কপি করেছে। তাহলে কী যায় আসে, তার জায়গায় সে ধরে রেখেছে। কিন্তু এগুলো জাস্ট বললাম কারণ খারাপ লাগে, ঠিক আছে। আর ব্যাচ লঞ্চ করলেই দেখি এগুলো বিভিন্ন, জানি না কোনো ইনস্টিটিউটের বা কোনো কারোর মদতে কিনা এগুলো হতে থাকে, ঠিক আছে। যাই হোক, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। Thank you.